প্রত্যেক দিনের মতোই ঘুম থেকে উঠে বাসি উঠোন আর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর দেখো গুড্ডু সোনাও কিন্তু আমার সঙ্গে উঠে গেছিলো। তা তারপরে দেখো আমি চলে এসেছি থালা বাসনগুলো নিয়ে কলপারে ধোয়ার জন্য। আর ওই যে দেখছো গামলাটায় দেখলে তো জল ভরে নিলাম, মানে ওই গামলাটা ভরতে কিন্তু অনেকটা টাইম লাগে, কারণ এখন কলে তো তেমন জল ওঠে না, প্রায় ফাল্গুন চৈত্র মাসের দিকে না জল উঠতেই চায় না, তা অনেক কষ্ট করে হচ্ছে কাজ করতে হয়। তা যাই হোক, চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে সুস্থ আছো এবং ভালো আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Amianita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ঠিক সাড়ে ছটা। আর আমি দেখো থালা বাসনগুলো নিয়ে কলপারে চলে এসেছি মাজার জন্য। আর আজকে দেখো অনেকটা থালা বাসন হয়েছে, হাঁড়ি কড়া মানে টুকিটাকি যা ছিল সব নিয়ে চলে এসেছি। তা যাই হোক বন্ধুরা, দেখো আমার থালা বাসনগুলো কিন্তু সব মাজা হয়ে গেছে। আর আমি কড়াটা রেখে দিয়েছি, থালা বাসনগুলো মেজে তারপরে হচ্ছে কড়াটা মেজে নেব। গামলায় জল ভরে নিয়েছিলাম বলে তাড়াতাড়ি করে ধোয়া হয়ে গেলো। আর এটা যদি আমি কল পাম্প করে ধুতে যেতাম কিন্তু আমার অনেকটা টাইমও লাগতো, আবার অনেকটা কষ্টও হতো। তা যাই হোক দেখো জল টল ভরে নিয়েছিলাম বলে তাড়াতাড়ি থালা বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর দেখো ওই যে আগের দিন রাতে রুটি করেছিলাম, তা চাটুটা ছিল, সেই চাটুটাকেও মেজে নিলাম। তা ওদিকে তো থালা বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। আর থালা বাসনগুলো উপর করে দেখো চলে এসেছি উনুনের পাড়ে। আর উনুনের পাড়ে এসে ছাইটা তুলে নিয়েছি, বাসি উনুনের ছাই আর কি প্রত্যেক দিনই তুলতে হয়। আর ঘরটাকে বেশ ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো চলে এসেছি হচ্ছে উনুনের পাড়টা লেপার জন্য। আর হাতে না আগের দিন কাটা ফুটেছিল, তা সে কেমন করে কাটা বের করতে গিয়ে মানে খুবই লেগেছে। উনুনের পাড়টা দেখো, সেই জন্য আমি তাড়াতাড়ি লেপতে পারছি না। ওই যে হাতে না একটা ক্যারি প্যাকেট লাগিয়ে নিয়েছি, মানে জড়িয়ে নিয়েছি আর কি আঙুলটায়, তাই হচ্ছে যদি আঙুলে কিছু লেগে যায় সেই জন্য হচ্ছে ওই কাজটা করেছি। তা যাই হোক আস্তে আস্তে দেখো উনুনের ওদিকটা লেপা হয়ে গেল। আর আজকে এখন এদিকে লেপে নিচ্ছি। আর পুরো ঘরটা না আজকে লেপবো না।
কারণ হচ্ছে কালকে তো পুরো ঘরটা লেপেছিলাম, সেই জন্য আজ আর লেপবো না। তা সামনেটা একটু কোনো রকমে লেপে দেবো। তা চলো বন্ধুরা, এখন আমি লেপাটা কমপ্লিট করে নিই। তা ওদিকে তো দেখো আমার উনুনের পাটা লেপা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে দেখো আমি বালতিতে করে জল আর নেতা নিয়ে চলে এসেছি ঘর মোছার জন্য। আর ঘর দুটো তো মুছে নিয়েছি, আজকে তো বৃহস্পতিবার, তা ঘর তো মুছতেই হবে যত বেলাই হোক আর যাই হোক। তা ওদিকে কাজ করতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে আর রোদও উঠে গেছে দেখো। তা ঘর বারান্দা তো আমার সব মোছা হয়ে গেছে। এখন দেখো আমি নিচটা মুছে নিচ্ছি আর সিঁড়িগুলোও মুছে নিয়েছি। আর এই মোছামুছি করতে গেলে না মানে অনেকটাই টাইম লাগে। আর একটা ঘর তো আমাদের প্লাস্টার করা, আর একটা তো প্লাস্টার করা না, যেটা প্লাস্টার করা না সেটা মুছতে বেশ টাইম লাগে, মানে খড়খড়ে তো মানে ধীরে ধীরে সেটাকে মুছতে হয়। তা সামনেটা সব মোছা হয়ে গেছে। আর দেখো এই সামনের দিকটা একটু মুছে নিচ্ছি, প্রচণ্ড ধুলো পড়েছিল। আর এতদিন তো শীত ছিল, সেই জন্য ওই দেখো গ্রিলের মানে তিরপল ফেলা ছিল, পর্দা ফেলা ছিল, সেগুলো আজকে তুলে দিয়ে ওখান দিয়ে ভালো করে ঝেড়ে মুছে নিয়েছি। তা ঘরটর মোছা হয়ে যাওয়ার পরে দেখো মা কিন্তু চা করে নিয়েছিল, আর আমরা এখন বসে গেছি চা খেতে। আর গুড্ডুকে খাবার করে দিয়েছি, গুড্ডু দেখো আজকে একা একা খাচ্ছে, আর আমরা চা খেয়ে নিচ্ছি। মাকে তো মগে দিয়ে দিয়েছি, আর কাপে নিয়ে নিয়েছি আমি, আর বাটিতে নিয়েছি মুড়ি। তা আমরা দুজনে হচ্ছে বসে চা খাচ্ছিলাম আর হচ্ছে গল্প করছিলাম। তা মা হচ্ছে মগে অনেকটা চা হয়ে গেছে, তাই আমাকে আবার একটু দিয়ে দিল। তাই চলো বন্ধুরা, এখন হচ্ছে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পরে চায়ের যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে দেখো বাসি কাপড়টা ছেড়ে চলে এসেছি রান্না করার জন্য। আর হাঁড়িতে তো হচ্ছে মাটি দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখো হাঁড়িটা আমি নিচে রেখে জলটা ঢেলে তারপরে উনুনে বসিয়ে দিলাম। কারণ হচ্ছে আমাদের এখানে বড়রা বলে যে ফাঁকা হাঁড়ি উনুনে বসাতে নেই, তা জল দিয়ে হচ্ছে হাঁড়ি বসাতে হয়, সেই জন্য হচ্ছে হাঁড়ির মধ্যে জল দিয়ে উনুনে বসিয়ে দিলাম। আর এদিকে তো কড়াটা বসিয়ে দিয়েছি, আর এখন আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। আর ওই যে দেখো গুড্ডু সোনা শুধু হচ্ছে রান্নাঘরে এসে মানে এটা করবে ওটা করবে, মানে ওর যা কাজ আর কি, মানে খুবই উৎপাত করে, কি বলবো তোমাদের। তা ওকে তো আমি বাইরে বের করে দিয়েছি দেখো। আর হচ্ছে কড়াইয়ে ডালটা বসিয়ে দিয়েছি, আর গাছ থেকে একটা পেঁপে পেরেছিল মা, তাই পেঁপেটা দেখো ভীষণ পেকেছে, তাই হচ্ছে ও পেঁপেটাকে কেটে নিলাম, মানে মাকে বললাম খাওয়ার জন্য। আর দেখো গুড্ডু সোনাকে দিয়েছিলাম, ওকে একটু ছোট্ট ছোট্ট করে কেটে দিচ্ছি, ও তাই কাঠি দিয়ে খাবে, তাই ওকে দিয়ে দিয়েছি। আর আমি দেখো এখন সবজিগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম, মানে সবজি ডাল করবো আজকে। সবজিগুলো সব ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর ওই যে দেখো কুমড়োগুলোও হচ্ছে কেটে নিয়েছি, ওখানে রয়েছে। আর শাক এনেছিলাম, মানে লাউ শাক আর বেতো শাক, সেই শাক দিয়ে ভাজা হবে।
তো ভাতটা বসিয়ে দিতে আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম, মানে এমনি তো হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, তারপরে যদি হচ্ছে সবজিগুলো কেটে ভাত বসাতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। তা যাই হোক, আমি ডাল বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে নিয়েছি। আর দেখো ওদের তো পেঁপে খাওয়া হয়ে গেছে, আর আমার জন্য রেখে দিয়েছিল, সেটা এখন আমি বসে খাচ্ছি। আর পেঁপেটা না ভীষণ মিষ্টি ছিল।
তা বন্ধুরা দেখো আমাদের এইমাত্র সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর গুড্ডু গেছিলো খিচুড়ি আনতে, গুড্ডু এক্ষুনি খিচুড়ি নিয়ে আসলো। তা চলো তোমাদের এখন দেখাই আমরা কি কি রান্না করেছি আজকে। চলো। হ্যাঁ দেখ।
তাই এদিকে দেখো হাঁড়িতে রয়েছে ভাত, আর হচ্ছে হাঁড়ির তলাটা একটু মুছে নিয়েছিলাম আর কি। আর এদিকে দেখো সব ঢাকা দিয়ে রেখেছি। এখানে করেছি সেই তোমাদের বললাম ভেতো শাক আর হচ্ছে লাউ শাক ভাজা করেছি পেঁয়াজ রসুন দিয়ে। আর এখানে করেছি টমেটো চাটনি, মানে গুড্ডু সোনা অনেকটা টমেটো তুলে এনেছিল, তাই হচ্ছে করা হচ্ছিল না অনেকদিন। আর এই যে দেখো সবজি ডাল, এর মধ্যে আলু, বেগুন, শিম, সজনে ডাঁটা এইগুলো দিয়ে আমি ডালটা করেছি। আর এই যে দেখছো মেথি, মেথিগুলোকে আমি একদম কালো কালো করে ভাজা করে নিচ্ছি, মানে পোড়া পোড়া করে, তাই এই মেথিগুলোকে বাটা করব। আর গরম ভাতের সাথে কিন্তু এই মেথিগুলো বাটা ভীষণ ভালো লাগে, মানে শুকনো লঙ্কা ভেজে নিলে তো আরও ভালো লাগে। তা যাই হোক দেখো আমি মেথিগুলো বাটা হয়ে গেছিলো, আর আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মানে সকালের খাওয়া আর কি। আর এখন দেখো সেই সব থালা বাসন নিয়ে চলে এসেছি, মানে ভাতে হাঁড়িতে যা ভাত ছিল সেগুলো বেড়ে নিয়েছিলাম, আর হাঁড়ি কড়া সব নিয়ে আমি এখন চলে এসেছি। এই থালা বাসনগুলো ধোয়ার পরে এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে, গোবর এনে রেখেছি উঠোনটা লেপবো বলে। আর খুব একটা বেলা হয়নি এখন, মানে সাড়ে এগারোটা মতো বাজে আর কি। তা এখন উঠোনটা আমি লেপে নেব, তারপরে হচ্ছে চানটা করে নেব। আর বিকেলবেলা একটু বাজারের দিকে যাব বলে সেই জন্য হচ্ছে বিকেলবেলা লেপবো না, মানে চান করার আগেই উঠোনটাকে লেপে নেব। তা চলো বন্ধুরা, এখন আমি থালা বাসনগুলো মেজে ধুয়ে কমপ্লিট করে নিই। থালা বাসনগুলো মাজা ধোয়ার পরে দেখো আবার লেগে পড়লাম কাজে। আর উঠোনের ওই দিকটা তো পুরো লেপা হয়ে গেছে। আর এখন এই যে রান্নাঘরের সামনে আর এই টিনের ঘরের সামনেটা দিকে লেপে নিচ্ছি। ওই যে আগের দিন হচ্ছে তোমার জামা কাপড় কাচলাম, সেই জলগুলো বালতি গামলা ভরে রেখে দিয়েছিলাম বলে ওদিকটা লেপা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। আর অল্প গোবর ছিল, ভাবছিলাম যে পুরো উঠোন হয়তো লেপা হবে না, তা হচ্ছে ওইদিকে লেপতে লেপতে দেখলাম আরও প্রায় এক বালতি গোবর রয়ে গেছে, তা এদিকেও পুরো লেপা হয়ে গেল। আর এখন তো গরমের সময় মানে ভালোই মানে জল লাগে আর কি। যাই হোক এক বালতি জল আনতে আনতে এদিকে যা জল থাকে সব শুকিয়ে যায়, সেই জন্য হচ্ছে এই যে দেখছো বড় বালতি, এই বালতির মধ্যে জল আগে এনে রেখে তারপরে হচ্ছে মগ ভরে ভরে একটু একটু করে দিয়ে দিয়ে উঠোনটাকে আর কি লেপে নিচ্ছি।
আর মাকে বললাম হচ্ছে গুড্ডু সোনাকে হচ্ছে চান করিয়ে দেওয়ার জন্য, গুড্ডুকে এখন তেল মাখিয়ে দিচ্ছে। আর গুড্ডু কিন্তু হচ্ছে চান করে নেবে মার কাছে, কারণ আজকে আমার সঙ্গে বাজারে যাবে বলে খুব খুশি, সেই জন্য আজকে মার সঙ্গে মানে চান করে নিচ্ছে। তাই কী বলতো হচ্ছে কালকে তো হোলি, তাই হচ্ছে উঠোনটা লেপে নিচ্ছি। আর আজকে না অনেক কাজ করেছি, এখনও হচ্ছে উনুনের পাড়ে জ্বালানি নেই, সেই জ্বালানিগুলো তুলতে হবে। আর এই যে এত বড় উঠোনটা হচ্ছে লেপে নিলাম। তা যাই হোক অনেকটা কাজ হচ্ছে আজকে গোছানো হয়ে গেল, মানে বিকেলবেলা এগুলো করতে হতো, সেই জন্য এবেলার দিকে হচ্ছে সকাল সকালে করে নিচ্ছি। তা দেখো বন্ধুরা ওদিকের গলিটা আমার লেপা হয়ে গেছে, আর পুরো উঠোনটাও কিন্তু আমার লেপা হয়ে গেছে। তা লেপা পোছার পরে ওইদিকে আম পাতা পড়ে অনেকটা মানে জড়ো হয়েছিল, সেগুলো রোদ হচ্ছিল, তাই আমি সেগুলো উনুনের পাড়ে নিলাম। আর কিছু পাতা গুছিয়ে তারপরে যা ধুলোবালি ছিল সব ঝাড় দিয়ে দেখো চলে গেছিলাম চান করতে। আর সকালের বাসি কাপড়টা ছিল, আর চান করেছি মানে সেই নাইটি ছিল, আর গুড্ডু সোনা দু তিনটে জামা কাপড় ছিল, সেগুলো সব সার্ফে দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখো আমার চান টান করা হয়ে গেছে, সেগুলো এখন আমি এই পাশে রোদে মেলে দিচ্ছি, কারণ বেলা তো অনেকটা হয়ে গেছে, সেই জন্য এদিকে রোদে মেলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই দুদিন ধরে একটু মানে কাজের পরিমাণটা একটু বেশি চলছে, কারণ দেখো কালকে হোলি, মানে লেপা পোছা না করলেও হয় না, আবার কিছু জামা কাপড় নোংরা হয়েছিল সেগুলো না ধুলেও হয় না, মানে অনেক কাজ কি বলবো। তা গুড্ডু সোনা তো হচ্ছে খুবই খুশি, মানে আমার সঙ্গে বাজারে যাবে বলে।
বন্ধুরা দেখো গুড্ডু ঘুমিয়েছিল আর গুড্ডু ঘুম থেকে উঠে গেছে, গুড্ডুকে খাইয়ে নিলাম। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি দুজনে। ওই দেখো গুড্ডু যাচ্ছে রেডি হয়ে, জঙ্গলে যায় না, এদিকে এসো। তা গুড্ডু হচ্ছে দু তিন দিন ধরে বায়না করছে যে হচ্ছে রং খেলা তো চলে এসেছে, তাই হচ্ছে রং কিনবে। তাই দেখো সকাল সকাল একদম রেডি হয়ে গেছে আমার সঙ্গে যাওয়ার জন্য। তাই এখন আমি আর গুড্ডু যাচ্ছি রং কিনতে, আর কিছু বাজার আছে সেগুলো করব। তাই চলো আমরা এখন যাই, আর বাজার থেকে কি কি কিনে নিয়ে আসলাম তোমাদের বাজার থেকে ঘুরে এসে তারপরে দেখাচ্ছি। তাই চলো আমরা এখন যাই। দেখো আমরা এই যে যাচ্ছি বাগানের পাশ দিয়ে, আর এই গুড্ডু যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পেছন পেছন। চল চল, একটা শিয়ালের গর্ত, চল চল।
তা বন্ধুরা দেখো আমরা বাজার থেকে চলে এসেছি, আর দেখো কত বাজার করে নিয়ে এসেছি। গুড্ডুর কিছু মানে দরকারি জিনিস ছিল খাবার, সেগুলো হচ্ছে শেষ হয়ে গেছিলো, সেগুলো নিয়ে আসলাম। আর আমাদেরও কিছু দরকারি জিনিস ছিল, সেই সব কিছু বাজার করে নিয়ে চলে এসেছি। আর মেন কথা হচ্ছে গুড্ডুর হচ্ছে কালকে হোলি, ওর দরকার ছিল রঙের, তাই রং ফিচকিরি সেগুলো কিনে নিয়ে এসেছি। মানে রং বলতে আবির কিনে নিয়ে এসেছি, রং আনিনি, কারণ ও তো বাচ্চা মানুষ, তখন স্কিনে লেগে গেলে যদি কোনো সমস্যা হয় সেই জন্য রং আনিনি। ওর জন্য তিন রকমের হচ্ছে আবির নিয়ে এসেছি। তা যাই হোক, ও রং মনে করে ওইগুলো নিয়ে খেলবে। আর ও এগুলো পেয়ে আজকে তো মানে ভীষণ ভীষণ খুশি, কি বলবো তোমাদের। আর ওর খুশি দেখে হচ্ছে আমারও আজকে মনটা ভরে গেছে যে মানে আমিও মানে অল্প পরিমাণ কিছু কিনে দিয়ে হচ্ছে ওকে আজকে খুশি করতে পেরেছি। মানে ও দোকানে গিয়ে তো যত রং দেখছে, মানে দোকানদারকে শুধু রঙের কালারগুলো বলে দিচ্ছে, মানে সবই নেবে। এবার অত নিয়ে কী করবো বলো, ও বাচ্চা মানুষ, তাই হচ্ছে কোনো রকমে তিন রকমের নিয়েছি। আর আমাদের বাজারগুলো নিয়ে এসেছি, দেখো ও সবগুলো বেছে বেছে মানে একদিকে রাখছে। মানে আমি তো সবসময় বাজারে যেতে পারি না, সেই জন্য হচ্ছে মানে টুকিটাকি যা ছিল তেল ডাল তারপরে গুড্ডু সুজি আর যা ছিল সেগুলো সব হচ্ছে কিনে নিয়ে এসেছি। আর সবজি বাজারগুলো তো সবজি তেমন কিনতে হয় না, আমাদের জমিতেই আছে। আর মাঝে মাঝে গিয়ে আলু কিনে নিয়ে আসি, তাহলে হচ্ছে যায় পাড়া থেকে মাছ কিনে নিই, মানে সেই জন্যে হচ্ছে বাজারে খুব একটা যেতে হয় না। আর আমার গুড্ডুকে রেখে সবসময় যেতেও ভালো লাগে না, ও তো সবসময় বায়না করে আমার সঙ্গে যাওয়ার জন্য। তো ওকে নিয়ে বাজারের মধ্যে সবসময় গাড়ি ঘোড়া চলে তো মানে ভীষণই ভয় লাগে, সেই জন্য ওকে নিয়ে আমি যেতে চাই না। তা চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি।